কি নাম্বার দিলেন, এই নাম্বারে টাকাটা পাঠাচ্ছি, টাকাটা তো ঢুকতেছে না।
হ্যাঁ, আমার দেখেন আমি দেখাম যোগাযোগ
তখন দোকানদারকে আপনি বলবেন যে ভাই আমার বাসা থেকে তো এই নাম্বারটা দিয়েছে, ওকে আমি পরে এসে আর একটা নাম্বার দিয়ে লেনদেন করে নিয়ে যাবো, এই কথা বলে দোকান থেকে বেরিয়ে চলে আসবেন।
সব কিছু আটে আর খালি হয়
আর আমরা এখান থেকে সাকসেসফুলি করে আপনার অ্যাকাউন্টটা চালু করে দেবো এবং উনিশ হাজার পাঁচশো টাকা সেটা আপনার অ্যাকাউন্টে এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতর ট্রান্সফার হয়ে যাবে এবং তার দুই মিনিট পরে আপনার যে আহ, ক্ষতিপূরণ বোনাস পাঁচ হাজার ছয়শো টাকা, সে টাকাটাও আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ ঢুকে যাবে।
না না, আমার সাইডে তো তারা গিয়া আনিয়া দিয়া গেছে। এখন তো
বুঝতে পেরেছেন? আপনি দোকানদারের টাকা দোকানদারকে ব্যাক করে দিবেন, আর আপনার নিজের যে পাঁচ হাজার ছয়শো টাকা সেটা আপনার অ্যাকাউন্টে রেখেও দিতে পারলেন কিংবা অন্য দোকান থেকে তুলেও নিতে পারলেন।
ও টাকা ও তো মাতে
বুঝতে পেরেছেন?
বুঝে না, বুঝে না, খালিও বুঝে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
জি স্যার, সেক্ষেত্রে এই কাজটা সম্পূর্ণ কাজটা আমাদের সাথে লাইনে থাকা অবস্থায় করতে হবে।
মনে মনে এখন করে একটা বড় কাম করে নিজে এখন
বুঝতে পেরেছেন? আমরা লাইনে থাকবো, আপনি লাইনে থেকে দোকানে যাবেন, দোকানে যেয়ে কাজটা সম্পূর্ণ করে দোকান থেকে বেরিয়ে চলে এসে আমরা টাকাটা আপনাকে অ্যাকাউন্টে বুঝিয়ে দেওয়ার পরে আপনি কলটা কেটে তারপরে দোকানদারের টাকা দোকানদারকে ব্যাক করে দিবেন, আর আপনার নিজের টাকা নিজে রেখে দিলেন বা উঠায় নিলেন।
কার গিয়ে তারা
বুঝতে পেরেছেন?
দোকান তো অনেক দূরে।
মানুষের
স্যার দোকান দূরে হলেও স্যার আপনার আপনার আমি এই এই কাজটা আপনার সাথে লাইনে থেকেও করবো। বুঝতে পেরেছেন? আপনার যেতে কতক্ষণ সময় লাগবে?
আ- আ-
আপনি যেখানে আছেন ওইখান থেকে একটা বিকাশ নগদ এটিএম দোকানে যেতে কতক্ষণ সময় লাগবে স্যার?
হ্যাঁ দাঁড়ান, আমি একটা দুধ দিয়া যাইলে দোকান কাছাকাছি আছি।
এক হাজার হাজার পাঁচ হাজার ধরো
আমার কথাটা শুনুন স্যার। হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পারছি।
হ্যাঁ স্যার, সেক্ষেত্রে আপনি দোকানে যে কি কথা বলবেন আপনার মনে আছে স্যার? আপনার যে নাম্বারটা, তাই না, এই যে লাস্টে উনত্রিশ, এই নাম্বারটা কি আপনার মুখস্থ আছে স্যার?
হ্যাঁ, মনে আছে, মনে আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি দোকানে যেয়ে স্রেফ তিনটা কথা বলবেন। ভাই আমি একটি নগদ নাম্বারে টাকা পাঠাবো, পাঠানো যাবে? দোকানদার ব্যবসা খাতিরে বলবে হ্যাঁ ভাই পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই নম্বর
নাম্বারটা চাইলে আপনার নিজের উনত্রিশ এই নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে এই নাম্বারে বারো হাজার তিনশো টাকা পাঠান।
বিকাশ। হুম
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর যখন দোকানদার টাকাটা পাঠাইতে যাবে টাকাটা ঢুকবে না, না ঢুকলে দোকানদার আপনাকে প্রশ্ন করবে যে ভাই কি নাম্বার দিলেন, আপনি বলবেন যে আমার বাসা থেকে এই নাম্বার দিয়েছে, আমি পরে এসে লেনদেন করে নিয়ে যাবো, এই কথা বলে দোকান থেকে বেরিয়ে চলে আসবেন। বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
আর একটা আর আর একটা বিষয় স্যার, বল, আমার কথা শুনবেন স্যার।
দোকানে আইছি।
হ্যাঁ, দোকানে মাত্র ঢুকলাম, পাড়া দিলাম দোকানে।
দোকানদার ব্যবসা খাতিরে যদি আপনি দোকান থেকে সাইডে চলে আসবেন, সাইডে চলে আসবেন, আগে দোকানে যাবেন না,
আচ্ছা ভাই, দেখো তো।
সাইডে চলে আসুন।
হ্যাঁ বলেন, সাইডে আইছি।
হ্যাঁ বলছি শোনেন শোনেন, দোকানদারকে বুঝতে দিবেন না যে আপনার সাথে নগদ অফিস আছে, নগদ অফিস আপনার সাথে আছে, তাহলে দোকানদার বুঝে যাবে যে থ্রি ডি কয়েন এসএমএস তোলার নিয়মটা আমরা বলে দিয়েছি। বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝছি।
আপনি দোকানের ভিতরে আমাদের সাথে কোনো কথা বলবেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
আপনাকে যেভাবে বললাম ওইভাবে যে কাজটা করবেন। আর দোকানদার যদি আগে টাকাটা চায়, আপনি তো এখানে কোনো টাকা পাঠাতে যাননি, আপনি তো বুদ্ধি খাটিয়ে three D coin S M S তুলতে গিয়েছেন। আপনি তখন দোকানদারকে বলবেন যে আপনি পাঠান আমি দিচ্ছি, আর দোকানদারকে বুঝতে দিবেন না এটা আপনার নিজের নাম্বার। Okay sir?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি লাইনে আছি, তাহলে আপনি দ্রুত যান। আর দোকানদারকে যেভাবে বললাম ওইভাবে যেয়ে বলুন, আর আপনার নিজের নাম্বারটা দিবেন। ওকে
আচ্ছা।
ওকে ঠিক আছে স্যার, লাইনটা কাটবেন না, আমরা লাইনে আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমি চিনি, আপনি কি ধরনের ভাই একটু বলবেন?
ফুফাতো ভাই হই ভাই।
ফুফাতো ভাই?
হ্যাঁ, আপনি কি কথা বলছেন ভাই?
ও, কোন জায়গা থেকে বলতেছেন? জি, আমি একজন দোকানদার বলছিলাম।
ও ভাই, আমি তো ঢাকা থেকে কথা বলছি।
জি, ঢাকা থেকে। কি কি জন্য একটু বলেন।
কি জন্য? আমার ভাই তো আপনার কাছে টাকা পাঠাইতে গিয়েছে, তাই না?
জি জি।
হ্যাঁ, ও কি আপনার কাছে বলে নাই?
না, বলছে না, শুধু আসছে। সে সে তো ছোট মানুষ, সবকিছু বুঝে না, এর জন্য আমার কাছে আসছে, বলেন একটু।
জি জি জি, যে নাম্বারটা ওনার ও ভাইয়ের কাছে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে টাকাটা পাঠাই দেন, বুঝতে পেরেছেন?
জি জি।
আর টাকাটা পাঠাই দিয়ে ওনার একটু লাস্ট নাম্বারটা জানাই দেন তো ভাই।
জি, লাস্ট নাম্বার তো জানাবো। আচ্ছা, কি জন্য ও টাকা পাঠাবে একটু বলবেন?
ভাই ও সেটা আমাদের পার্সোনাল বিষয়, বুঝতে পেরেছেন? আপনাকে যেটা বললাম, আপনি তো দোকানদার মানুষ, টাকা পাঠান, লেনদেন করেন, তাই না? সেক্ষেত্রে আপনার আপনার যেটা বলা হয়েছে সেই কাজটা করেন ভাই, বুঝতে পেরেছেন?
জি, ও তো পা জি, ও তো পার্সোনাল সবকিছু আমার সাথে শেয়ার করে, একটু এ, খোলাসা করে বলবেন কি?
হ্যাঁ, পার্সোনাল সবকিছু সেটা ভাই ব্রাদারের ভাই ব্রাদার ভিতরে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, এ
আপনাকে যেটা বললাম আপনি সেটা কিছু কাজটা করেন।
জি জি, এ কাজ কতদিন থেকে করতেছেন ভাই একটু বলবেন?
টাকাটা পাঠাই ভাই, একটু লাস্ট নাম্বার আপনি টাকা পাঠানোর দরকার, আপনি সেটা টাকাটা পাঠাই দেন, উল্টা পাল্টা কথা বলেন না।
না, আমি ওইটা ধরনের কাজ কতদিন থেকে করতেছেন একটু জানতে চাইছিলাম।
কোন ধরনের কাজ ভাই?
ও যে মানুষের কাছ থেকে টাকা নেন এইরকম সাল্লু ফাল্লু বুঝিয়ে।
মানুষের কাছ থেকে মানুষের মানুষের কাছ থেকে কেন টাকা নিব আমি? আমার ভাইয়ের কাছে আমি টাকা পাই, এর জন্য আমি তারের দোকানে পাঠাইছি টাকা পাঠানোর জন্য।
তা আপনার কি খেয়ে দেয়ে কাজ নাই, এরকমই কাজ করেন আপনারা না?
ভাই আমার আমার খাইতে কাজ নেই, কাজের কাজ তো আমি করতেছি ভাই। আপনার সমস্যা কি? আপনার কাছে গেছে, আপনি টাকাটা পাঠাই দেন।
হ্যালো, এগুলো বাদ দেন, বুঝছেন, ভালো হয়ে যান ভাই।
আমারটা এখন কিতা করতাম, পাঁচ হাজার ইয়েটা একটা কুড নিছে আমার থেকে।
তোর বেটা।